হ্যালো আসসালামু আলাইকুম ইব্রিমান সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে আজকের ভিডিওতে আমরা জানবো বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার রেট কত গত এক সপ্তাহে টাকার রেট অনেকটা কম ছিল কিন্তু আজকে টাকার রেটটা অনেক বেশি স্বাভাবিক হয়েছে তো চলুন প্রবাসী ভাইরা দেরি না করে ঝটপট জেনে নিই টাকার রেটটা কত মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা বিশ পয়সা সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মার্কিন এক ডলার একশো টাকা আটাশ পয়সা ইউরোপীয় এক ইউরো একশো টাকা তেষট্টি পয়সা ইতালিয়ান এক ইউরো একশো টাকা তেষট্টি পয়সা ব্রিটেন এক পাউন্ড একশো টাকা পঁচাত্তর পয়সা সিঙ্গাপুরে এক ডলার নব্বই টাকা পঁচাশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা আঠারো পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সত্তর টাকা বিরাশি পয়সা কানাডিয়ান এক ডলার পঁচাশি টাকা উননব্বই পয়সা ইউএই এক দেড়হাম তেত্রিশ টাকা বত্রিশ পয়সা ওমানি এক রিয়াল তিনশো টাকা বাহারেন এক দেনার তিনশো চব্বিশ টাকা আটচল্লিশ পয়সা কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা কুয়েতি এক দিনার চারশো টাকা পঞ্চাশ পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঁয়ত্রিশ টাকা ছয়ষট্টি পয়সা দক্ষিণ কোরিয়ান এক রান ছয় টাকা ষাট পয়সা জাপানি এক ইয়েং শূন্য দশমিক সাত সাত ছয় টাকা ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা প্রবাসী ভাইরা বুঝতে পারছেন গতদিনের তুলনায় টাকা রেটের কিন্তু বেশ তারতম্য বেড়েছেন বিশ্বের কোন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারেন আপনার একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও মেক করতে অনেক বেশি উৎসাহিত করে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও লিখে আমাদের জানাতে পারেন আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ